কিরে তুই যাস না এখনো? হ্যাঁ, তুই না কইছ যে তুই যাবি গা, ডিভোর্স দিবি আমারে? আমি তো ভাবছি তুই গেছস গা, এর লিগে ওরে লইছি।
এ মাইয়াকে?
আমার বউ, হবু বউ। তুই গেলে ঘরে বিয়ে করবো, এক সেকেন্ডের লেগে আমি বাড়ি খালি রাখতে পারবো না। এর লেগে একজন থাকতে আরেকজন লইছি। আমি সংসার অনেক ভালোবাসি। জায়গা তুই জলদি যা। আচ্ছা শোনো, এই হচ্ছে সেই জিনিস, ঝগড়ায় পিএইচডি, যে কারণে তার লগে আমি সংসার করতে পারতাছি না। তুমি দুইটা দিন থাকলে বুঝতে পারবা। হ্যাঁ, দুইটা দিন তুমি তার খুব ভালো করে খেয়াল করবা, সে যা যা করে ওইটা আমার লগে তুমি করবা না। যদি করো তাহলে তোমারও ডিভোর্স দিতে হবে। সারা জীবন কি খালি আমি ডিভোর্স দিতে থাকবো?
আমি বাড়িতে ওর বাইরে হইতে পারলাম না, তুমি আরেক মাইয়া লই আইছো।
তো তুই কি মনে করছো তুই বাড়ি থেকে বাইরে আমি গলা ধরে দিব? আমি ওই মালই না। আচ্ছা শোনো, তুই আসস ভালো হয়েছে, আমার একটু উপকার হইব। তুমি এই দুইটা দিন তাহলে ভালো করে খেয়াল করবো, আমি খেয়াল করতে পারবো। ভাই দুইটা দিন পরে কিন্তু চলে যাচ্ছি।
কামটা তুমি করতে পারলা? তুমি খালি আমার উপরে উপরে ঝগড়াটাই দেখছো, আমি যে ভিতরে তোমার এত ভালোবাসি এটা তোমার চোখে পড়ে নাই। আমি আর ঝগড়া করুম না, আমি আর ঝগড়া করুম না। তোমার যা মন চায় তুমি আমার লাগে কইরো, দরকার পড়লে তুমি আমাকে হাত তুললে আমি কিছু কমু না। আমার সোনার সংসারটা তুমি নষ্ট করো না। আমি কোনো কাছে যাবো না, আমি তোমার পায়ে ধরে, তোমার পায়ে ধরে।
হ্যাঁ খবর খবর, হ্যাঁ হ্যাঁ, এগুলো করবি না, পায়ে ধরার কোনো দরকার নেই। আচ্ছা ঠিক আছে, ও যাইব না বাড়ির থেকে।
আর বাড়িতে যাইবো না মানে?
যাইব না মানে যাইব না, দুই দিন বেড়াইবো। চিনস নাই ওরে?
না তো।
ও যখন ছোট আছিল তখন এই বাড়িতে বেড়াইতে ছিল। মাম তো ওই।